যদি নির্ধারণ করা হয় তাহলে কমপক্ষে এগারোটি সুন্নত পাওয়া যায়, যে সুন্নতগুলির অনুসরণ না করলে সিজদা সুন্নত তরিকায় আদায় হয় না। এক নম্বরে সিজদার মধ্যে সুন্নত হল সিজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলা। দুই নম্বরে সিজদার সুন্নত হল সিজদা থেকে উঠার সময় আল্লাহু আকবার বলা। তিন নম্বরে সিজদার মধ্যে সুন্নত হল তাসবিহ পড়া। চার নম্বরে সিজদার সুন্নত তরিকা হল তাসবিহ কমপক্ষে তিনবার অথবা বেজোড় সংখ্যায় যতবার ইচ্ছা তাসবিহ পড়বে। ছয় নম্বরের সুন্নত হল সিজদার মধ্যে হাত মাটিতে রাখা এবং কোমর উঁচু করে রাখা। সাত নম্বরের সুন্নত হল উরু থেকে পেট পৃথক করে রাখা, আলাদা রাখা। আট নম্বরের সুন্নত হল হাতের তালু মাটিতে লাগানো। নয় নম্বরের সুন্নত হল হাতের কনুই মাটি থেকে উপরে রাখা। দশ নম্বরের সুন্নত হল হাতের বাহু বগল থেকে পৃথক রাখা। এগারো নম্বরের সুন্নত হল পায়ের আঙ্গুল স্বাভাবিকভাবে খাড়া রাখা। এই এগারোটি সুন্নত আদায় করলে সুন্নত তরিকায় সিজদা হবে। আর যদি এগারোটি সুন্নতের মধ্য থেকে কোনো একটির মধ্যে ঘাটতি থাকে তাহলে এই সিজদাটা সুন্নত তরিকায় আদায় হবে না। মুসলিম শরীফের মধ্যে এক হাদিস হযরতে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, সাল্লাইতু খলফা আলিয়িন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকানা ইজা সাজাদা ফাকাব্বারা ওয়া ইজা রাফা রাসাহু কাব্বারা ওয়া ইজা রাফা রাসাহু মিনার রাকাতাইনি ফাকাব্বারা। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিছনে নামাজ পড়লেন।
ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় যাওয়ার সময়ও আল্লাহু আকবার বললেন, সিজদা থেকে ওঠার সময়ও আল্লাহু আকবার বললেন। ওয়া ইজা নাহাজা মিনার রাকাতাইনি ফাকাব্বারা, আর যখন দুই রাকাত পড়ে তাশাহুদ পড়ার পরে উঠলেন তখনও আল্লাহু আকবার বললেন। তাহলে সিজদায় যাওয়ার সময়ও আল্লাহু আকবার বলা সুন্নত, সিজদা থেকে ওঠার সময়ও আল্লাহু আকবার বলা সুন্নত। তিন নম্বর বিষয় আমি বলছিলাম যে সিজদায় গিয়ে তাসবিহ পড়া, সিজদায় গিয়ে তাসবিহ পড়া। এই সিজদার তাসবিহ বা সিজদায় দোয়া, একটি দোয়া বলছিলাম সুবহানা রব্বি আল আজিম, সুবহানা রব্বি আল আলা, সিজদার মধ্যে সুবহানা রব্বি আল আলা পড়া। আরও একটি দোয়া বলছিলাম সুব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আরও একটি দোয়া বলছিলাম সুবহানা জিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আজমা। আরও একটি দোয়া বলছিলাম সুবহানা রব্বি আল আলা ওয়া বিহামদিহি, সুবহানা রব্বি আল আলা ওয়া বিহামদিহি। সিজদার মধ্যে আরও একটি দোয়া আছে, যে দোয়াটা হযরতে আব্দুল্লাহ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া সিররাহু ওয়া আলানিয়াতাহু। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আরও একটি দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিজাকা মিন সাখাতিকা ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতিকা ওয়া আউযু বিকা মিনকা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। তাছাড়াও হাদিসের মধ্যে আরও কয়েকটি দোয়া রয়েছে, আমরা চেষ্টা করব একটি একটি করে দোয়া শিখিয়ে নামাজের মধ্যে সেই দোয়াগুলো পড়ার। দোয়া কমপক্ষে তিনবার পড়া, দোয়া হোক আর তসবিহ হোক কমপক্ষে তিনবার পড়া সুন্নত। অতিরিক্ত হলে পাঁচবার, সাতবার, নয়বার। কমপক্ষে তিনবারের বেলায় যে হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কালা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা রাকাআ আহাদুকুম ফালিয়াকুল সুবহানা রাব্বিয়াল আযীমি সালাসান ওয়া যালিকা আদনাহু। নবীজি বলেন, তোমাদের কেউ যখন রুকু করবে তখন রুকুতে কমপক্ষে তিনবার সুবহান রব্বিয়াল আযীম বলবে, এটা সর্বনিম্ন পরিমাণ। ওয়াইজা সাজাদা ফালিয়াকুল সুবহান রব্বিয়াল আলা সালাসান ওয়া যালিকা আদনাহু। আর যখন তোমাদের কেউ সিজদা করবে তখন সুবহান রব্বিয়াল আলা তিনবার বলবে। ওয়াজালিকা আদনাহু, নবীজি বললেন যে এই সংখ্যাটা হলো সর্বনিম্ন সংখ্যা। আর বেজুড় পড়ার সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ উইতরুন ইউহিব্বুল উইতরা, রব্বুল আলামিন বেজুড়, আর প্রত্যেক বেজুড় কাজকে তিনি পছন্দ করেন। সুবহানাল্লাহ। প্রত্যেক কাজের বেলায় বেজুড় সংখ্যায় কাজ করা, তসবিহ পড়া, দোয়া পড়া, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, ভালোবাসেন। এই হাদিস থেকে আমরা দুটি সুন্নত পেলাম, একটা হলো তসবিহ পড়া সুন্নত, আর একটি হলো বেজুড় পড়া সুন্নত। পাঁচ নম্বরে সুন্নত হলো যখন সিজদাতে যাবে তখন উভয় হাত মাটিতে রাখবে, উভয় হাত মাটিতে রাখা হবে। ছয় নম্বরের পাঁচ নম্বরে সুন্নত হলো যখন সিজদাতে যাবে তখন উভয় হাত মাটিতে রাখবে, উভয় হাত মাটিতে রাখা হবে। ছয় নম্বরের সুন্নত বলছিলাম যে কোমর হাঁটুর সোজা উপরে থাকবে। এই ব্যাপারে বরা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত এক হাদিস, আন আবি ইসহাক কালা ওয়াসাফালানাল বরাউস সুজুদা, বরা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কাছে সিজদার বিবরণ দিলেন। ফাওয়াজা ইয়াদাইহি বিল আরজি, তিনি উভয় হাতকে মাটিতে রাখলেন। ওয়া রাফা আজিজাতাহু, আর কোমর এবং নিতম্ব সোজা উপরে উঠিয়ে রাখলেন।
আমাদের অনেকের আছে সিজদা করার সময় হাত একেবারে জড়সড় করে রাখে আর কোমর বাঁকা হয়ে থাকে। সিজদার সময় হাঁটুর সোজা উপরে কোমর থাকবে, হাঁটুর সোজা উপরে কোমর থাকবে, বাঁকা হবে না। কোমর পিছন দিকেও থাকবে না, সামন দিকেও থাকবে না, কোমর হাঁটুর সোজা উপরে থাকবে। ওয়াকালা হাকাজা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফআলু। এই হাদিস থেকেও আমরা জানতে পারলাম যে নামাজ এবং ইসলামী বিধিবিধানের বিবরণ সাহাবাই কেরাম দান করেছেন আর বলেছেন যে নবীজি কিভাবে নামাজ পড়েছেন তা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই হাদিস থেকে এমন একটি শিক্ষা নিতে পারলাম যে শুধুমাত্র নিয়ম মুখস্থ করে নিয়ম মতো নামাজ পড়া যাবে না, প্র্যাকটিক্যাল ফিল্ডে কোনো মানুষের মাধ্যমে তা দেখতে হবে আর দেখার মাধ্যমে এই নমুনা পদ্ধতিকে অনুসরণ করতে হবে। তাছাড়া সাহাবাই কেরাম নবীজির পিছনে নামাজ পড়েছেন, তাবিঈন সাহাবাই কেরামের পিছনে নামাজ পড়েছেন, কিন্তু এর পরেও সাহাবাই কেরাম এক সাহাবিকে অন্য সাহাবি জিজ্ঞেস করেছেন কিভাবে নামাজ পড়তে হবে, তখন নামাজ পড়িয়া দেখাইয়া দিছেন। কিভাবে অজু করতে হবে, তখন অজু করিয়া দেখাইয়া দিছেন এইভাবে করতে হয়। শুধুমাত্র মুখস্থ এবং তা বিধানগতভাবে বর্ণনা করে শেষ করেন নাই, প্র্যাকটিক্যালভাবে এবং পদ্ধতিগতভাবে নমুনাগতভাবে শিক্ষা দিয়েছেন সাহাবাই কেরাম। যার কারণে সাহাবাই কেরাম বাদ দিয়ে দ্বীনের কল্পনা করা যায় না, সাহাবাই কেরাম বাদ দিয়ে ইসলামী শরীয়তের কোনো কল্পনাও করা যায় না। আমি বলছিলাম ছয় নম্বরের সুন্নতের কথা। সাত নম্বরের সুন্নত হল উরু থেকে পেট আলাদা রাখা, পৃথক রাখা সিজদার সময়। হজরতে ময়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইজা সাজাদা জাফা ইয়া বাইনা ইয়াদাইহি, যখন তিনি সিজদা করতেন তখন উভয় হাতকে পৃথক রাখতেন, উভয় হাতকে হাঁটু এবং উরু পেট সম্পূর্ণ আলাদা আলাদা থাকত, উরুর সাথে পেটের কোনো সম্পর্ক সিজদার সময় নাই। নবীজি বলেন, লাউ আন্না বাহমাতান আরাদাত আন তামুররা তাহতা ইয়াদাইহি লামাররাত। ময়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি বলেছেন যদি কোনো একটা বকরির বাচ্চা যদি কোনো একটা বকরির বাচ্চা সিজদারত ব্যক্তির পেটের নিচ দিয়ে যাওয়ার ইচ্ছা করে তবুও যেতে পারবে। এত হাঁটু, পেট, হাত সেগুলো দূরে দূরে রাখা হবে, পৃথক রাখা হবে। আট নম্বরের সুন্নত হলো হাতের তালু মাটিতে রাখা। হাত এইভাবে জমাইয়া রাখা মকরু, হাতের তালু মাটিতে বসাইয়া রাখা। নয় নম্বরের সুন্নত হল যে হাতের কনুই মাটি থেকে শূন্যে রাখা, উপরে রাখা, মাটি থেকে শূন্যে রাখা। হজরতে বরা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, ইজা সাজাত্তা ফাজা কাফাইকা ওয়ারফা মিরফাকাইকা। বরা ইবনে আজিব, তুমি যখন সিজদা করবে তখন তোমার উভয় হাতের তালু মাটিতে লাগিয়ে রাখবে, ওয়ারফা মিরফাকাইকা, আর উভয় হাতের কনুই শূন্যে রাখবে, উঁচু করে রাখবে, তুলে রাখবে। এটা হলো আট নয় নম্বরের সুন্নত। দশ নম্বরের সুন্নত হলো বগল থেকে বাহুকে পৃথক রাখা, বগল থেকে বাহুকে পৃথক রাখা। দশ নম্বর এগারো নম্বরের সুন্নত হল যে পায়ের আঙ্গুলগুলো সিজদার মধ্যে খাড়া রাখা। দুই পা যখন খাড়া রাখবে সিজদায় তখন সব আঙ্গুল মাটিতে লাগবে না, বেশি থেকে বেশি বৃদ্ধাঙ্গুলি মাটিতে লাগবে আর তার সঙ্গের আঙ্গুলটা মাটিতে লাগতে পারে, তাছাড়া বাকি আঙ্গুল লাগবে না। কিন্তু এর পরেও সিজদার সময় পায়ের আঙ্গুলগুলি মাটিতে লাগাতে হবে। আবু হুমায়দ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইজা আহওয়া ইলাল আরদি সাজিদান, নবীজি যখন সিজদায় জমিনের দিকে যেতেন, জাফা আজুদাইহি আন ইবিতাইহি, তখন উভয় বগল থেকে উভয় হাত পৃথক রাখতেন। ওয়া ফাতাহা আসাবিআ রিজলাই।